আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের এইখানে আপনার টেক্সচারে পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে আজকে আমাদের যে কাজটা করছিলাম, যে কাজটা আমাদের এখানে বোর্ডের কাজটা চলছিল, বোর্ডের কাজটা সম্পূর্ণ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর হালকা ডিজাইনের মধ্যে খুব সুন্দর লুক আসতে চলেছে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ আমাদের পেন্ট কমপ্লিট হয়ে গেলে, লাইট লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে সেই ভিডিওটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমাদের এখন বাকি আছে শুধু আপনার লাইট কাটিং করতে হবে, আর প্রোফাইল লাইটের যে কাটিংগুলো করা হয় সেটা যেভাবে আর কি সাজালে সৌন্দর্য আসবে বেশি এবং দেখতে সৌন্দর্য বাড়বে, সেইভাবে আমাদের এখানে লাইটের কাটিংটা এখন বাকি রয়েছে। শুধু লাইট কাটিং করলে পরে হয়ে যাবে। আর এইখানে একটা সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে চওড়া আছে, একটা সাইডে সরু আছে। এই চওড়া দিকটাতে আমাদের ওয়ার্ড্রোবের কাজ হবে। আর পাশে যে রুমটাতে আমাদের আর একটা ফল সিলিংয়ের কাজ চলছিল, দেখুন এইখানে হালকা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এইখানে আপনার চারটে স্পট লাইট লাগিয়ে দিলে পরে আপনার কাজ সম্পূর্ণ মিটে যাবে, খুব বেশি লাইটের আপনার প্রয়োজন পড়বে না। আর এইখানে আমাদের চেন এবং প্রোফাইল লাইট এবং যে আপনার স্পট লাইটের যে কাজগুলো করা হচ্ছে আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা টোটালটাই আমাদের যে কাজ করা হয়েছে এটা জিপসাম বোর্ডের ওপরে কাজ করা হয়েছে। আর ওপরে যে আপনার যে আমাদের চ্যানেল লাগানো হয়েছে, যে চ্যানেলগুলো আমাদের লাগানো হচ্ছে ট্যাকচারের যে চ্যানেলগুলো ব্যবহার করেছে, এগুলো হচ্ছে আপনার পিওর স্টিল বলা যায় না, এইগুলো আপনার এয়ার স্টিল বলা যেতে পারে। এর মধ্যে র্যাশ আসবে না। এটা রেপুটেশন কোম্পানি, সমস্ত কিছু এখানে ব্যবহার করা হয়েছে। এবং আপনার এখানে খুব কম প্রাইসের ভিতরে এই কাজটা আমরা করেছি ফল সিলিংয়ে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কালার পুরো কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে ফের দেখাবো। আর আরেকটা জায়গায় এখানে আমাদের কাজ চলছে, যেখানে আমাদের টেক্সচার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওই টেক্সচারটাও কীভাবে আমরা করেছি না করেছি, কোন জায়গাতে কোন ডিজাইন আসছে না আসছে, সেগুলো আপনাদেরকে পার্টে পার্টে দেখাতে থাকবো। আর এইখানে আমাদের ফ্লোরিংয়ের কাজটা কালকের থেকে চালু হয়ে যাচ্ছে, সেই হিসেবে আপনাদেরকে এইখানকার ভিডিওটার আপডেট দিতে পারছি না। নেক্সট যে কাজটা চলছে সেটার আপডেট আপনাদেরকে দেবো। আর এইখানে ফ্লোরটা কমপ্লিট হয়ে গেলে পরে ইন্টেরিয়ার কী কী কাজ হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট আমি দিতে থাকবো, ডেলি যেভাবে দিই। আর এই কিছুদিন আমি যাবৎ ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার একটু প্রবলেম চলছিল, ওই কারণে আপনাদেরকে আমি কাজগুলো দেখাতে পারিনি। আর আপনাদেরকে যে কাজগুলো পেন্ডিংয়ে রয়েছে ওই কাজগুলো আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় কী কী কাজ করলাম। আমাদের এই মাঝখানে সোনার দোকানের ডেকোরেশনের কাজগুলো হয়ে গেছে, আপনার কিছু বাড়িতে ডেকোরেশনের কাজগুলো করা হয়েছে, সেগুলো আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখতে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করে নিন। যারা আগে থেকেই দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে। আমার।